এই জন্য আল্লাহ নবী বলেছেন তিনটা জিনিস শুধু তোমার। এক নাম্বার যেটা তুমি খেয়ে হজম করে ফেলেছো, দুই নাম্বার যেটা আল্লাহর রাস্তায় দান করেছো, যে কাপড় পরে তুমি ছিঁড়ে ফেলেছো, এর বাইরে তোমার বলতে কোনো কিছু নাই। দুনিয়ার জিন্দেগিতে আজকে আল্লাহ রব্বুল আলামিন আপনারা সম্পদ দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, ইলিশ মাছ কেনার তৌফিক দিয়েছে। আপনার বাচ্চাটা যেমন বারবার বলে, আমার বাচ্চাটা যেমন বলে, আব্বু আজকে চাউমিন আনবা, আজকে ফ্রি বার্গার আনবা, আজকে ইলিশ মাছ আনবা, এই ছোট বাচ্চাটা তার বাবাকে বলে আপনার পকেটে অঢেল টাকা আপনি নিয়ে চলে আসেন। ওই বাচ্চাটার বাবার টাকা নাই, সে কিন্তু আনতে পারে না। সুতরাং সেই বাচ্চার দিকে তাকায়া, যদি সেই বাবার দিকে তাকায়া একটু শেয়ার করেন, আপনার সম্পদ কমবে না। আল্লাহ রব্বুল আলামিন এটার প্রতিদান কিয়ামতের ময়দানে এমনভাবে দেবেন, কিয়ামতের ময়দানে ওই প্রতিদান দেখার পরে বলবেন, আল্লাহ সামান্য একটু জিনিস দেওয়ার কারণে যদি এত বড় প্রতিদান হয়, তাহলে যদি দুনিয়ার জিন্দিগিতে বুঝতাম, তাহলে নিজের বাড়ি গাড়ি সব সম্পদ আপনার রাস্তায় বিসর্জন দিতাম। বলুন আল্লাহু আকবার। পাশের বাড়ির অনেক সময় ভাবিরা, আপা একটু লবণ দেন তো, আপা একটু বটিটা দেন তো, আপা একটু চিরুনিটা দেন তো, আপা একটু টুথপেস্ট দেন তো, এরকম বলে না? বলে কি বলে না? ম্যাচ নাই ম্যাচ, আপা একটু ম্যাচটা দেন না আপা। অনেক সময় স্যাত করে ওঠে কিছু আপা। টিউবওয়েল আপনার আছে, আরেকজন বসাইতে পারে নাই, যদি পানি নিতে আসে দরজা লাগা দেয়, হ্যাঁ বাইরের মানুষকে পানি দিব না, আল্লাহ তোর নিচের পানি বন্ধ করলে খাইবি কেমনে? কথা বলেন ঠিক কিনা? পানি যে তুমি দিবা না, এই পানির মালিক তুমি না, টিউবওয়েলের মালিক তুমি, পানির মালিক কে? আল্লাহ। সব বাড়িতে তো আর সিকিউরিটির সমস্যা নাই। আমার বাড়িতে এখনো রাজশাহীতে চব্বিশ ঘন্টা খালি রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত দরজা লাগানো থাকে, মেন বাড়ির মেন গেটটা। অনেক মানুষ পানি নিয়ে খায়। আমার আম্মা আলহামদুলিল্লাহ অলওয়েজ খুলে রাখে যে যত মানুষ আসুক পানি খাক। আর আমাদের এখনকার সোসাইটিতে আমার সিকিউরিটি নষ্ট হচ্ছে, কথা বলেন ঠিক না? আমার সিকিউরিটি পার্সোনালিটি নষ্ট হচ্ছে, এই জন্য দরজা খুলতে চায় না। পানি নিচ্ছেন, মাটি থেকে তুলতেছে, একটা কলের দাম কত? পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, এই তো। কিন্তু চারটা বছর পাঁচটা বছর যখন পাঁচটা ঘর থেকে আপনার এই কল থেকে পানি পান করবে, কেয়ামতের ময়দানে এটাই জান্নাতে যাওয়ার জন্য হয়ে যেতে পারে ইনশাআল্লাহ যথেষ্ট, ঠিক কিনা? তাহলে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ নবীজির অন্যান্য স্ত্রীরা প্রথমে মনে করতেন ছোটখাটো জিনিস দান করলে মনে হয় সওয়াব নাই। এটা আপনারা শুধু না, সাহাবীরাও এরকম মনে করতেন। কেমন? ভাই একটু কোদালটা দেন তো, ভাই একটু শাবলটা দেন তো, ভাই একটা বটিটা দেন তো আপনার। এই যে ছোটখাটো জিনিস শেয়ার করা প্রতিবেশীর সাথে, সাহাবীরা মনে করতেন এগুলোর মনে হয় তেমন সওয়াব টওয়াব নাই, এই জন্য গুরুত্ব দিতেন না। নবীজি বলেছিলেন, তারপরে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছিলেন সূরা জিলজালে সম্ভবত, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি আইশাতির রাদিয়া, না এটা না। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ছোট ভালো কাজ করলেও প্রতিদান পাবেন, বড় খারাপ কাজ করলেও প্রতিদান পাবেন। ছোটোখাটো দান, ম্যাচ দেওয়া, লবণ দেওয়া, মরিচ দেওয়া, এই আয়াতে তাফসির করতে গিয়ে মুফাসসিররা হাদিস থেকে ব্যাখ্যা করতেছেন, কেউ যদি সামান্য একটু প্রয়োজন মিটায়, আল্লাহ রাব্বুল আলামিন উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। আপনি দিলেন কিন্তু লবণ, যতটুকু লবণ মানুষ চাইতে যায়, নিশ্চয় আপনার কাছে দুই কেজি লবণ চায় না, এক বাটি লবণ চায়, ঠিক কিনা? চাল চায় হয়তো এক এক পোয়া, আধা কেজি। আপনার এই এক বাটি লবণ, এটা কিন্তু আপনার কাছে কিছুই না, আপনার সম্পদ ধসে পড়বে না, ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে না একটা ম্যাচ দেওয়ার কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবটা বাড়াইয়া দেবেন একেবারে উহুদ পাহাড় সমপরিমাণ। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা আমার, এটা আমরা খেয়াল করব। এবার আসেন, গর্ব করব না, অহংকার করব না। হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন অচিরেই জানবা, অবশ্যই জানবা, অবশ্যই জানবা। পরিণতি দুইবার বললেন অবশ্যই তোমরা জানবা। দুইবার বলার উদ্দেশ্য হচ্ছে, একবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন কাফেরদেরকে, দ্বিতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুমিনদেরকে, সাবধান, তোমরা নিশ্চিত জ্ঞান থাকলে অবশ্যই তোমরা মোহাচ্ছন্ন হতে না। রব্বুল আলামিন এ কথা বলেছেন, যদি নিশ্চিত জ্ঞান থাকতো তাহলে পাগল হইতে না, মোহচ্ছন্ন হইতে না।